আজ আমি অনেক বড় হয়ে গেছি। শৈশব, কৈশোর, যৌবন পেরিয়ে আজ আমি মধ্য বয়সে এসে পৌঁছেছি। হ্যাঁ, আজ আমি অনেক বড় হয়ে গেছি, তাই মনটাকেও তো বড় করতে হবে। আমাকে বুঝতে হবে আজ আমি আর সেই ছোট্ট বাচ্চাটি নই, চাইলেও বাচ্চাদের মতো আচরণ করতে পারবো না, চিৎকার করে কাঁদতে পারবো না, কারণ আমি বড় হয়ে গেছি। আজ মনটা হাজার চাইলেও কোনো ইচ্ছে প্রকাশ করতে পারবো না, পারবো না মুক্ত পাখির মতো স্বাধীনভাবে উড়ে গিয়ে কারো মনের খোলা জানালা দিয়ে গোপন ঘরে একটু জায়গা করে নিতে, কারণ কারণ আমি বড় হয়ে গেছি। আমাকে ভুলে যেতে হবে, বড় হলে কোনো স্বাদ থাকতে নেই, কোনো স্বপ্ন থাকতে নেই, প্রকাশ করতে নেই কোনো আকাঙ্ক্ষা। কষ্ট পেয়ে বুকটা ফেটে গেলেও কাউকে বলতে নেই আমার প্রচন্ড কষ্ট হচ্ছে। কাউকে প্রচন্ড ভালোবাসার পরও তাকে ডেকে বলা যাবে না তোমাকে না পেলেই আমি মরে যাব। কাউকে ডেকে বলা যাবে না খুব কাছের কেউ আমাকে অবহেলা করছে। জীবনে কি পেয়েছি আর কি পাইনি সে হিসেবও এখন আর কাউকে জানাতে নেই, কারণ আমি বড় হয়ে গেছি। মাঝে মাঝে খুব একা থাকতে মন চায়, নিজের মতো করে, একান্তই নিজের জন্য। কিন্তু সেখানেও বাধা, কারণ আমি বড় হয়ে গেছি। কখনো সখনো চিৎকার করে কাঁদতে খুব ইচ্ছে হয়, আবার সেই কান্না যাতে কেউ শুনতে না পায় এমন জায়গা খোঁজার অভিযানে হয়তো জীবনটা পার করে দিতে হবে। এখন আমি বড় হয়ে গেছি, তাই এখন আর কোনো অভিমান, অভিযোগ, ইচ্ছে, কল্পনা, রাগ কিছুই থাকতে নেই। কিন্তু মনটা, তার কি কখনো কোনো পরিবর্তন হয়েছে নাকি হবে? মনটাও কি বড় হয়ে গেছে, নাকি এখনো আগের মতন রয়ে গেছে সেই কিশোরী মনটা?